মুখ্য সচিবকে আরো একবার ইমেল জুনিয়র চিকিৎসকদের, দাবি উল্লেখ করে ইমেল চিকিৎসকদের, গতকালের আলোচনার ভিত্তিতে গাইডলাইন জারির আবেদন।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
আবেদন জানিয়ে মুখ্য সচিব মনোজ পন্থকে ইমেল। আরও একটা চিঠি, আরও একটা ইমেল জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে মুখ্য সচিব মনোজ পন্থের কাছে দাবি উল্লেখ করে ইমেল চিকিৎসকদের। গতকালের যে আলোচনা, সেই আলোচনার ভিত্তিতে গাইডলাইন জারির আবেদন জানিয়ে মুখ্য সচিবকে আরও একবার ইমেল করলেন চিকিৎসকরা। গতকালের যে বৈঠক মুখ্য সচিবের সঙ্গে জুনিয়র চিকিৎসকদের, তারা জানিয়েছেন তারা হতাশ তাদের সেই বৈঠক থেকে। এই নিয়ে আর কি জানা যাচ্ছে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ভাস্কর বসু। ভাস্কর, আরো একটা ইমেল জুনিয়র চিকিৎসকদের, এবার ইমেলের বয়ান ঠিক কি?
একেবারে দেখো বিশাখা, গতকাল নবান্ন সভাঘরে বিষয়গুলো মিনিট আকারে চেয়েছিলেন, বিষয়গুলোকে নিয়ে বানিয়ে নিয়ে এবার ইমেল করেছেন চিকিৎসকেরা। কারণ বিভিন্ন বিষয় সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। যেমনটা মুখ্যমন্ত্রী গতকালকে জানিয়েছেন, ড্রাফট আকারে ইমেল মারফত জানানোর জন্য এইভাবেই ড্রাফট আকারে মুখ্যমন্ত্রীকে ইমেল করেছেন জুনিয়র চিকিৎসকরা। এবং এই ড্রাফটের প্রেক্ষিতে রাজ্য সরকার এবার কোনো পদক্ষেপ নেয় কিনা বা নতুন করে কোনো সার্কুলার জারি করে কিনা, যেমনটা জুনিয়র চিকিৎসকেরা তারা দাবি করছেন, সেই দাবি মেনে নিয়ে অন্তত গতকালকে জুনিয়র চিকিৎসকরা বৈঠকের পর যেমন বলছেন যে তাদের দাবির সঙ্গে রাজ্যের মুখ্য মৌখিকভাবে সহমত পোষণ করছেন, তবে তারা চাইছেন যে মিনিট একেবারে নথিবদ্ধ করে তাদের জারি করা হোক।
গাইডলাইন জারি করার জন্য আবেদন জানিয়ে ইমেল করা হলো জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে মুখ্য সচিবকে। ধন্যবাদ ভাস্কর। সিজিও কমপ্লেক্সে হাজিরা সুদীপ্ত রায়। আরজি করে দুর্নীতিকাণ্ডে সুদীপ্ত রায়কে তলব। এর আগে তার বাড়ির এবং নার্সিংহোমে তল্লাশি চালায় ইডি। তল্লাশিতে একাধিক তথ্য ইডির হাতে উঠে এসেছে এমনটাই সূত্র মারফত জানা যায়। তথ্যগুলি সামনে রেখে সুদীপ্তকে জিজ্ঞাসাবাদ চালাবে ইডি, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। সেই কারণেই সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হয়েছে আজ সুদীপ্ত রায়কে। সুদীপ্ত রায় কি বলছেন শুনুন।
বাড়ি থেকে কিছু পাওয়া যায়নি, ওরা সার্চ করেছে, কিছু ডকুমেন্ট হাসপাতালের রুগী সংক্রান্ত কিছু ডকুমেন্ট নিয়ে গেছে। এটা একটা বড় চক্রান্ত এবং আমরা সত্যের পথে আছি এবং আমাদেরই জয় হবে।
আমরা দেখেছি যে একদিকে তার বাড়িতে, তার নার্সিং হোমে, তার বিভিন্ন ঠিকানা, এমনকি হুগলির দাদপুরে তার আরেকটি বাগান বাড়ি, সেখানেও গিয়েছে ইডি আধিকারিকরা এবং সেখানে তার দিনের পর দিন আমরা তল্লাশি হতে দেখেছি সে সমস্ত ঠিকানায়। এর আগে আমরা গতকালও দেখেছি, গতকালের আগের দিন অর্থাৎ গত পরশু দিনও দেখেছিলাম নাগাড়ে তার বাড়িতে তল্লাশি চালানো হয়েছে এবং বিভিন্ন নথিপত্র ইডি নিজেদের হাতে পেয়েছে, এমনটাই সূত্র মারফত জানা যায়। সেই জায়গা থেকে তাকে আজ সিজিও কমপ্লেক্সেও ডাকা হয়েছে। যে সমস্ত তথ্য পাওয়া গিয়েছে তার নিরিখেই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা যাচ্ছে। এই বিষয়ে আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি মোহন রয়েছেন আমাদের সঙ্গে। মোহন,
একেবারে বিশাখা, তোমায় জানিয়ে দিই যে আজকে 1:30 নাগাদ সিজিও কমপ্লেক্স ইডি দপ্তরে আসেন সুদীপ্ত রায় এবং তুমি জানো যে তার বাড়িতে, তার নার্সিংহোমে সহ একাধিক জায়গায় সিথিতে হানা দিয়েছিল ইডি এবং যেটা অভিযোগ ছিল যে RG Kar হাসপাতালের জিনিসপত্র তার যে নার্সিংহোম তাতে কিন্তু পাচার হতো, এই সেই বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য ইডি কিন্তু হানা চালিয়েছিল এবং আজকে তাকে তলব করা হয়েছে। তিনি 1:30 নাগাদ, অর্থাৎ সুদীপ্ত রায় তিনি 1:30 নাগাদ তার দুই কন্যাকে নিয়ে ইডি দপ্তরে আসেন এবং ইতিমধ্যে যে বিষয়টি রয়েছে যে তার কাছ থেকে 3টি মোবাইল উদ্ধার করা হয়েছিল, সেই মোবাইল কিন্তু
এবং বেশ কিছু নথিপত্র ইডির হাতে এসেছে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আমাদের সঙ্গে থাকো মোহন, আমাদের সঙ্গে থাকো। আমাদের কাছে আরো যে খবর উঠে আসছে সুদীপ্ত রায় সম্পর্কে, আরো যে খবর উঠে আসছে, ব্রেকিং নিউজ, RG Kar কাণ্ডে এবার মহিলা স্টাফকে তলব, আরজিকরের মহিলা স্টাফকে তলব সিবিআই এর। সিজিও কমপ্লেক্সে হাজিরা আরজিকরের মহিলা স্টাফের। কে এই মহিলা স্টাফ, কেনই বা তাকে তলব করা হয়েছে জানাবেন আমাদের প্রতিনিধি মোহন, সরাসরি রয়েছেন। মোহন,
একেবারে বিশাখা, তোমায় জানিয়ে দিই যে অ্যাম্বুলেন্সে 102 পরিষেবা যেটা রাজ্য সরকারের রয়েছে তাতে কর্মরত ছিলেন ওই মহিলা এবং RG Kar ঘটনা অর্থাৎ 9 তারিখে তিনি কিন্তু RG Kar হাসপাতালেই তিনি কর্মরত অবস্থায় ছিলেন। সেইখানে তিনি কি কি দেখেছিলেন এবং সেই বিষয় জানার জন্য তাকে কিন্তু এর আগেও সিবিআই ডেকেছিল, আজকে পুনরায় তাকে সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে ডাকা হয় এবং ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ করছেন সিবিআইয়ের আধিকারিকরা। এবং যে বিষয়টা রয়েছে যে প্রথমে কে দেহটি দেখেছিল, তিনি কিভাবে খবরটি পান এবং নানান বিষয় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ওই যে সেমিনার হল সেখানে কারা কারা এসেছিল, তিনি কি দেখেছিলেন এবং সেই
অর্থাৎ তার চোখে কি ধরা পড়েছিল সেই সমস্ত বিষয়গুলো জানতে চাওয়া হচ্ছে। ধন্যবাদ মোহন।